নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura. এখন সরকারি চাকরির খবর প্রত্যেকদিন রাত্রি নটায় ভয়েস অফ বাঁকুড়ার সাথে।
পশ্চিমবঙ্গের কল্যাণীতে অবস্থিত AIIMS অর্থাৎ All India Institute of Medical Sciences একাধিক গুরুত্বপূর্ণ পদে নতুন নিয়োগ ঘোষণা করেছে। মোট শূন্য পদ সত্তরটি। Medical superintendent, senior accounts officer সহ গুরুত্বপূর্ণ একাধিক বিভাগে। চলুন একে একে জেনে নিই যোগ্যতা কি হতে হবে, বয়স সীমা কি, কবে থেকে আবেদন শুরু, আবেদন কিভাবে করবেন। প্রথমে শুরু করি যোগ্যতা কি হতে হবে। বিজ্ঞানের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন অথবা ডিপ্লোমা, এমএসসি, এমডি থাকলেই আবেদনযোগ্য। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। আবেদন করতে হবে অফলাইনে, অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে। আবেদনপত্র পাঠাতে হবে এই ঠিকানায়: The Executive Director, AIIMS Kalyani, first floor, administrative building, N H thirty four connector, Basantapur, Saguna, Kalyani, district Nadia, West Bengal seven four one two four five এই ঠিকানায়। ঠিকানাটি আপনারা স্ক্রিনশট করে রেখে দিন। এছাড়া ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। খামের উপরে অবশ্যই লিখতে হবে application for the post of on deputation basis. এই নিয়োগের ক্ষেত্রে কোনো আবেদন ফি লাগছে না। আরও বিস্তারিত জানতে এবং ফর্ম ডাউনলোড করতে ভিজিট করুন W W W dot aiims kalyani dot edu dot in. এমন আরও সরকারি চাকরির খবরের জন্য ভয়েস অফ বাঁকুড়ার সঙ্গে থাকুন।